আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, ফেস দ্য পিপলের অফিস পরিদর্শনে এসেছেন সময়ের আলোচিত আলেম সাংবাদিক মুফতি আব্দুল্লাহ তামিম। আমরা তার কাছ থেকে অনুভূতি জানতে চাইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন।
ফেস দ্য পিপলের নতুন অফিস পরিদর্শন করেছেন, অফিসের ব্যাপারে আপনার যদি ছোট্ট কোনো অনুভূতি থাকে।
জি মাশাআল্লাহ, এখানে ফেস দ্য পিপলের অফিস দেখেছি, অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। আসলে গণমাধ্যম গণ মানুষের কণ্ঠস্বর, তো ফেস দ্য পিপল শুরু থেকে এই কাজটা করে আসছে। সেই জন্য ফেস দ্য পিপলের প্রত্যেকটা সদস্যকে এবং বিশেষ করে সাগর ভাইকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি যে গণমানুষের কণ্ঠস্বর হিসেবে ফেস দ্য পিপল শুরু থেকে কাজ করে আসছে। আমি চাই যেন আরও ভালো করে, এবং আজকের এই অফিস অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে যেন আরও ভালোভাবে কাজ করতে পারে এবং মানুষের কথা মানুষের কাছে পৌঁছে দিতে পারে, সেই প্রত্যাশা থাকবে আমার।
আচ্ছা, আরেকটা বিষয় হলো, ফেস দ্য পিপলে আপনি পরিদর্শন করে স্টাফদের মধ্যে অনেক আলেম সাংবাদিকদের দেখতে পেয়েছেন, এই ব্যাপারে আপনার কোনো মতামত বা প্রতিক্রিয়া আছে কিনা?
জি মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন করেছেন। আমি ফেস দ্য পিপলে আসার পরেই দেখেছি যে এখানে মাশাআল্লাহ অনেক জন কর্মী আছেন যারা আলেম সাংবাদিক হিসেবে আমার সাথে পরিচিত হয়েছে। আমার ভালো লেগেছে বিষয়টা। তো বাংলাদেশের গণমাধ্যমে স্যাটেলাইট চ্যানেল থেকে শুরু করে একদম একদম মাঠ পর্যায়ে অনেক আলেম সাংবাদিকরা এখন উঠে আসছে। এটা বাংলাদেশের জন্য আমি মনে করি যে অনেক বড় একটা পাওয়া, যে আলেমরা সবসময় সত্যের কথা বলে, সত্যের পক্ষে অবস্থান নেয়। তো গণমাধ্যম এমন একটা জিনিস যেটা সত্য প্রকাশে যত নির্ভয় নির্ভার হয় তত বেশি তারা মানুষের কাছে পৌঁছতে পারে এবং গণমাধ্যম গণমানুষের কণ্ঠস্বর হতে পারে। তো আমি মনে করি আলেমদেরকে ফেস দ্য পিপল এখানে কর্মী হিসেবে, সাংবাদিক হিসেবে নিয়োগ দিয়েছে, এটা তারা অনেক ভালো কাজ করেছে এবং গণমাধ্যমের কাছে পৌঁছানোর জন্য অত্যন্ত সুন্দর একটা উদ্যোগ তারা নিয়েছে। এই জন্য ফেস দ্য পিপলের কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
শুকরিয়া।